বিহারের এসআইআর সমীক্ষা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে। সেক্ষেত্রে যদি বলা হয়, আমরা জানি যে এই রাজ্যের শাসক দলের একজন সাংসদও মামলা করছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই যে সমীক্ষা নিয়ে। সেক্ষেত্রে তারা যে অভিযোগটা করছে যে বিনা কারণে অহেতুক অ্যাকচুয়াল যারা ভোটার তাদের নাম লিস্ট থেকে বাদ চলে যাবে, এরকম একটা জিনিস তারা আশঙ্কা করছে বা অভিযোগ করছে। সেক্ষেত্রে তারা সুপ্রিম কোর্টে মামলা করছে এবং অন্য একটি সংগঠনও কিন্তু মামলা করেছে। তো সেই সমস্ত মামলার শুনানি তো বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে হচ্ছে এবং এই সমস্ত কিছুর মাঝেই আবারও আমরা দেখতে পেলাম যে এই যে সমীক্ষা বিহারে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ চলে যাচ্ছে। যদি বলা হয় সেক্ষেত্রে বাইশ লক্ষ মৃত ভোটার এবং যে ছত্রিশ লক্ষ বাকি রয়েছে সেটা কিন্তু সেই সমস্ত ভোটাররা কিন্তু অন্যত্র চলে যাচ্ছে। সেক্ষেত্রে বিহার থেকে অন্যত্র থাকছে, সেই কারণে কিন্তু তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ চলে যাচ্ছে। এই বিষয়টা জানা যাচ্ছে, যে বিষয়টা সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন জানাচ্ছে। স্বাভাবিকভাবেই এই সমীক্ষার ঘোর বিরোধী রাজ্যের শাসক দল সহ আমরা জানি যে ইন্ডি শরিকরা রয়েছে, যে সমস্ত ইন্ডি শরিকরা রয়েছে তারা কিন্তু এই সমীক্ষার বিরোধিতা করছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে যখন মামলা হচ্ছে, সেক্ষেত্রে মামলাকারীদের আইনজীবী কখনো বা কপিল সিব্বল সওয়াল করছেন। তিনি বলছেন এই যে নির্বাচন কমিশন এগারোটি নথিকে গুরুত্ব দিচ্ছে বা বেছে নিল এগারোটি নথিকে গুরুত্বপূর্ণ নথি হিসাবে, সেক্ষেত্রে কমিশন এটা কিভাবে ঠিক করলো, এরকম একটা প্রশ্ন তারা কিন্তু সুপ্রিম কোর্টে রাখছে। এবং সবথেকে অবাক করা বিষয় বা সবথেকে বড় ধাক্কা ইন্ডি শরিকদের কাছে বা যারা মামলাকারী রয়েছে তাদের কাছে, সেটা হলো বিগত দিনের শুনানিতে নির্বাচন কমিশনকে কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল যে এই যে জন্ম সার্টিফিকেট নথিটাকে তারা নাগরিকত্বের প্রথম বা প্রধান প্রমাণ হিসাবে গণ্য করছে। সেক্ষেত্রে অন্যান্য যে সমস্ত আনুষঙ্গিক নথি রয়েছে, voter card, Aadhaar card, ration card, এই সমস্ত জিনিসগুলোকে নিয়েও যাতে তারা বিবেচনা করে, সেই জিনিসটা কিন্তু সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে জানাচ্ছে। এবং নির্বাচন কমিশন কিন্তু তখন কিছু যুক্তি উত্থাপন করেছিল বা সুপ্রিম কোর্টকে জানিয়েছিল যে কি কারণে তারা এই আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গুরুত্বপূর্ণ নথি হিসাবে গণ্য করছে না। কিন্তু সাম্প্রতিককালে কিন্তু নির্বাচন কমিশনের সাথে সুপ্রিম কোর্ট সহমত পোষণ করছে। সুপ্রিম কোর্টের এই বিষয়ে পর্যবেক্ষণ, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নথি নয়।